রেফারিং নিয়ে ক্ষোভ, কোচের সঙ্গে ক্লাব তাঁবুতে দীর্ঘ বৈঠক লাল হলুদ শীর্ষ কর্তার। গত ফুটবল মরশুম থেকে ইমামি ইস্টবেঙ্গলের দায়িত্ব পালন করছেন কার্লেস কুয়াদ্রাত। শেষ কয়েক বছরের হতাশার পর তার হাত ধরেই সাফল্য পেয়েছে ময়দানের এই প্রধান। জিতেছে কলিঙ্গ সুপার কাপ। জাতীয় স্তরের এই খেতাব জয়ের সুবাদে এবার এএফসি টুর্নামেন্টে অংশ নেবে ইস্টবেঙ্গল। সেই মতো গোটা দল নিয়ে প্রস্তুতি শুরু করে দিয়েছেন স্প্যানিশ কোচ। ডুরান্ড কাপের হতাশা ভুলে এখন ঘুরে দাঁড়ানোই অন্যতম লক্ষ্য সকলের। তবে এক্ষেত্রে বারংবার আলোচনার কেন্দ্রে থেকেছে রেফারির সিদ্ধান্ত। ডুরান্ড কোয়ার্টার ফাইনাল হোক কিংবা এএফসির ম্যাচ, প্রত্যেক ক্ষেত্রেই রেফারিং নিয়ে বারংবার প্রশ্ন তুলেছেন কুয়াদ্রাত। এমনকি দলের পরাজয়ের ক্ষেত্রেও নিম্নমানের রেফারিংকে দায়ী করেছেন তিনি। সেই নিয়ে ব্যাপক সমালোচনা দেখা দিয়েছে বিশেষজ্ঞ মহলে। এসবের মাঝেই শনিবার দুপুরে কলকাতা লিগের খেলা দেখতে ক্লাবে এসেছিলেন লাল হলুদ কোচ। বৃষ্টির জন্য এদিন ম্যাচ বাতিল হয়ে যাওয়ায় বিকেলেই ক্লাব শীর্ষকর্তা দেবব্রত সরকারের সঙ্গে বৈঠকে বসেন কুয়াদ্রাত। বিশেষ সূত্র মারফত খবর, দলের বর্তমান পরিস্থিতি থেকে শুরু করে ডুরান্ড কাপের চূড়ান্ত ব্যর্থতা সবটাই নাকি উঠে এসেছে সেই দীর্ঘ বৈঠকে। জানা গিয়েছে, কার্লেস কুয়াদ্রাতের ওপরেই এখনও অবধি ভরসা রাখতে চলেছে লাল হলুদ ম্যানেজমেন্ট। বলতে গেলে তার তত্ত্বাবধানেই আসন্ন আইএসএল এর সাফল্য পেতে চাইছে এই প্রধান। তবে রেফারিং নিয়ে খুব একটা সন্তুষ্ট নন কেউ। উভয়ের দাবি, এএফসির যোগ্যতা অর্জন পর্বের পাশাপাশি ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালেও খারাপ রেফারিংয়ের শিকার হয়েছে দল। সেই সমস্ত কিছু উল্লেখ করেই এবার ডুরান্ড কমিটিকে বিশেষ চিঠি পাঠানো হয়েছে ক্লাবের তরফে। Kolkata twenty four by seven dot in.